আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমরা আসছি গিলা গাছ। এই গিলা গাছ সম্পর্কে আপনাদের মাঝে পুরা বিস্তারিত তুলে ধরব। চলুন দেরি না করে যাওয়া যাক, গিলা গাছ সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের মাঝে আজকে পেশ করব। প্রিয় দর্শক, স্বাগত আমাদের আজকের এই প্রাকৃতিক অভিযানে। আজ আমরা আপনাদেরকে নিয়ে চলেছি প্রাকৃতিক এক বিস্ময়কর রূপের কাছে, একটি গিলা গাছের রহস্যময় জগতে। আপনারা হয়তো ভাবছেন একটি গাছ আপনাদের এত মুগ্ধ করবে কেন? আসুন ধাপে ধাপে এই গাছের ইতিহাস ও সৌন্দর্য ও প্রাকৃতিক কৌশল গল্প শোনাই আপনাদেরকে। দেখুন এই গাছের শিকড় কেমন করে মাটির উপর উঠে এসেছে। এ যেন এক প্রাকৃতির হাতের গড়া কোনো ভাস্কর্য। শিকড়গুলো জট পাকিয়ে গেছে এক অদ্ভুত নকশায়। মনে হয় যেন কোনো দৈত্য তার হাতগুলো মাটির উপর ছড়িয়ে রেখেছে। তাই এই গাছের নাম গিলা। আমাদের দেশে এ ধরনের সাধারণত বড় বড় পার্ক, বনাঞ্চল ও প্রাচীন স্থাপনার কাছে দেখা যায়। এটি তার শিকড় ও ডালপালার মাধ্যমে আশেপাশের বিশাল এলাকা আচ্ছাদন করতে পারে। প্রাকৃতিক কেবল আমাদের চোখের জন্য নয়, প্রাণীর জন্যও সমান আশীর্বাদ। দেখুন পাখিরা কেমন করে এই গাছের ডালে বসে বিশ্রাম নিচ্ছে। একটু লক্ষ্য করুন গাছের চারপাশের পরিবেশ, সবুজ পাতা, নরম মাটি আর হালকা বাতাস মিলিয়ে যেন এক শান্তির জগৎ। এই গাছের নিচে দাঁড়ালে মনে হবে আমরা কোনো প্রাচীন জাদুকরী জঙ্গলে এসে পড়েছি। এই গাছের আশেপাশের শিকড়, ডালপালা প্রায় জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাই অনেকে সময় ছোট বাচ্চারা এগুলো ঝোপঝাড় করে খেলে, আর বড়রা এখানে ছবি তুলতে আসে। ভিডিওটি দেখতে মনে হয় অনেকটা সাপের মতো পেঁচানো ভাবে, কিন্তু না, এলা সম্পূর্ণ গাছ। আল্লাহর সৃষ্টি কত মহান, তার সৃষ্টির কি গুণ আপনারা দেখলে অবাক হবেন কিভাবে লতাপাতাগুলো পেঁচানো অবস্থায় রয়েছে। আপনি জানেন কি গিলা গাছ কয়েকশো বছর পুরনো হয়ে থাকে? কোনো কোনো গিলা গাছের বয়স কয়েকশো বছর পর্যন্ত হতে পারে। এগুলো প্রাকৃতিকভাবে এমন নকশা তৈরি করে যা বিজ্ঞানীদেরও অবাক করে।
আসসালামু আলাইকুম। আমি এই গাছটা মানে ফল কিনে নিয়ে এসেছিল, নিয়ে আসার পরে আমার ওয়াইফ এখানে গাড়ছে। গাড়ার পরে আল্লাহর রহমতে এই 6-7 বছর থেকে ফল খাচ্ছি। গাছ গাড়ার বয়স হলো 11 বছর।
11 বছর, 11 বছর গাছের বয়স। এই গাছটা এতদিন মানুষ জানা পায় কথা এটা ঔষধি গাছ, এটা নষ্ট করা যাবে না। এই জন্য আমি এই গাছকে
সরকারি কোনো লোক আসছিল?
জি, টিওনো স্যার আসছিল, কৃষি অফিসার এবং যত অফিসার সবাই আসছিল। তারা আসে গাছ সংরক্ষিতের জন্য ঘেরার অর্ডার দিয়ে দিয়ে গিয়েছে। সেটা আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান
আপনারা কিন্তু সহযোগিতা করা।
ট্রাফিক ফাংশনে যদি কেউ যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে আরো সৌন্দর্য হবে জায়গাটাই।
এই ধরনের গাছ বায়ু থেকে আর্দ্রতা টেনে নিতে পারে, আবার চারপাশের জীববৈচিত্র্যকে টিকিয়ে রাখে। তাই শুধু গাছ নয়, এটি মাটি ক্ষয় রোধও করতে সাহায্য করে, ফলে ভূমিধসের আশঙ্কাও কমে যায়। প্রাকৃতিক যেন আমাদের জন্য এক অমূল্য সম্পদ। আমরা যখন আমাদের চারপাশের গাছপালা কেটে ফেলি, তখন এই ধরনের সৌন্দর্য ও প্রাকৃতিক কারিগরি সাক্ষী থাকার সুযোগও হারাই। তাই আমাদের দায়িত্ব গাছ লাগান, গাছ বাঁচানো এবং প্রাকৃতিক পরিবেশকে যত্ন রাখা। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা যেন এই শিকড়, এই পাতা, এই ছায়া রেখে যেতে পারি। আপনারা যদি আমাদের এই ভ্রমণ উপভোগ করতে থাকেন তাহলে আমাদের ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়। প্রাকৃতিক এই সৌন্দর্যগুলোকে চোখে দেখে বারবার মুগ্ধ হই। চলুন আমরা একসাথে বলি, প্রাকৃতিকে ভালোবাসুন, প্রকৃতিকে বাঁচান। আবার বলি, প্রাকৃতিকে ভালোবাসুন, প্রকৃতিকে বাঁচান। প্রাকৃতিককে ভালোবাসুন, প্রকৃতিকে বাঁচান। ধন্যবাদ। আবার দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। এমন গাছ আমাদের মনে করিয়ে দেয় প্রাকৃতিক অসীম শক্তি ও সৃজনশীলতা। আসুন আমরা সবাই মিলে প্রাকৃতিক সৌন্দর্য ও জীবন বৈচিত্র্যকে রক্ষা করি। একটি গাছ কত সুন্দর হলে মানুষের মন কেড়ে নেয়, তা আপনাদেরকে সরাসরি তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় সবুজ সবুজ, সম্পূর্ণ ওই গিলা গাছের অংশ। গিলা গাছ দেখলে মনে হয় ছোট, কিন্তু না, এটা অনেক বড়। এসব গিলা গাছ, এক একটা গিলা গাছ 200-300 বছর পর্যন্ত জীবিত থাকতে পারে।
জানি না এই গাছ কত বছর জীবিত রয়েছে। স্থানীয়দের মতে প্রায় বহুত বছর ধরে এই গাছটি রয়েছে। আপনাদের গাছটি কেমন লাগলো গাছ সম্পর্কে জানাবেন, ভিডিওটি কেমন লাগলো তাও জানাবেন এবং সম্পূর্ণ তথ্য কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এরকম ড্রোন ভিডিও, ড্রোনের ভিউ সহ যে কোনো ভিডিও আমরা করে থাকি। কারো যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যে কোনো ড্রোনের ভিডিও করে দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার মনে রাখবেন, আপনার একটি শেয়ার একটি কন্টেন্ট ক্রিয়েটরদের অনেক আশা আকাঙ্ক্ষা, তাদেরকে এগিয়ে যাওয়ার উৎসাহ করে। আপনারা জানেন একটি ভিডিও বানাতে কত কষ্ট, কত মেহনত করতে হয়। ভিডিও বানাতে গেলেও যেমন কষ্ট হয়, ভিডিও এডিট করতে গেলেও তার চেয়ে ডাবল কষ্ট। সেই কষ্টকে কষ্ট মনে না করে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গার ভিডিও উপহার দিয়ে থাকি। সেই ভিডিওতে যদি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার না করেন তাহলে আমাদের কেমন লাগে বলেন? তাই আপনাদের কাছে আশাবাদী, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার।